আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার কাছে একটি মিটার এসছে। এটা এসছে পঞ্চগড় জেলা থেকে। এই যে দেখুন, আমি এখন প্যাকেট থেকে মিটারটি বের করব। বন্ধুরা, আমি প্যাকেট থেকে মিটারটি বের করেছি। মিটারটির প্রবলেম হচ্ছে ডিসপ্লে আলো প্রবলেম। আমি ডিসপ্লে আলোটা মেরামত করব, বাল্বগুলো চেঞ্জ করব, করে এটাকে কমপ্লিট করব। বন্ধুরা, ডিসপ্লের ভাল্ব চেঞ্জ করতে অনেক সময় লাগে, যার কারণে আপনাদের দেখালাম না, প্রচুর সময় লাগে। আমি সংক্ষেপে ভিডিওটা করলাম। আমি এখন ফিটিং করব মিটারটা আবার। আমি এবারে পাওয়ারটা দিব। এই যে দেখুন বন্ধুরা। বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।